আরে তুই তো দেখছি এক বছরের মধ্যে চার আনা থেকে আট আনা হয়ে গেছিস রে।
হবে না, গোড়ায় একেবারে ভালো ভালো সার জল পড়ছে, চচ্চর চচ্চর করে বাড়ছে। শোনো দাদু, পরের বছর যখন আসবে তোমার নাতি দেখো একেবারে ষোলো আনা হয়ে যাবে।
কি ঝিলিক দিদি ভাই, তুই আর কয়দিন ইয়ে ও করবি, তুই একটু থিতো হ না। প্রতিবার ভাবি তোর মাথায় সিঁদুর দেখবো। মেয়েদের মাথা বেশি দিন ফাঁকা রাখতে নাই রে মা, সংসারের ঘেরা টোপে নিজেকে বেঁধে ফেলতে হয়। মেয়েরা অন্যকে সুখী করে নিজে সুখী হয়, অন্যের সুখেই তার সুখ। এই তোরা ধরে বেঁধে বিয়ে দিয়ে দে তো।
হ্যাঁ, আর ধরা হয়ে গেছে দাদু, এখন শুধু বাঁধাটা বাকি।
তাই নাকি?
হ্যাঁ।
দাদু, এবার আমরা আসি।
তোরা যাবি? তোরা আসিস, এইটুকু শুনে আমি কত আনন্দ পাই। যখন চলে যাস না তখন মনটা খুব খারাপ হয়ে যায়, ভাবি আর তোদের দেখা পাবো তো।
এভাবে বলছো কেন দাদু? আমরা আবার সামনের বার এসে তোমার সঙ্গে গল্প করব।
মানুষের জীবনের গল্পটা আলাদা দিদি ভাই, এখানে কোনো কিছু বলে কয়ে আসে না, এই আছি এই নেই।
তুমি কোথাও যাবে না দাদু, আমি প্রতি বছর তোমার কাছে আসব। তারপর আমার যখন তোমার মতন বয়স হবে তখন তো আমি এখানে এসেই থাকবো, দুজনে খুব গল্প করব।
তখন আমি তোর মতন হয়ে আবার অন্য কোথাও জন্ম নেব।
কি দাদু, নাতিকে পেয়ে খুব খুশি।
এইটুকুই তো আছে ভাই, বারো আনা তো চলে গেছে, হাতে আছে চার আনা।
স্যার, এটা দশ হাজার টাকা আছে, এটা আমার জুডো কম্পিটিশন জিতে পাওয়া।
তোমাকে ধন্যবাদ বলার ভাষা নেই মা। তোমার মতন কিছু মানুষ আছে বলে এখনো মানুষের সেবা করতে পারছি।
তুই বারবার টাকার কথা বলিস কেন বলতো? ওই টাকাটা আমি একটা আশ্রমে দান করার জন্য তুলে রেখেছি, যেখানে চারনা দাদু থাকে। প্রত্যেক বছর যখন আমি যাই আমি কিছু টাকা দিয়ে আসি। এবার যদি আমি যেতে না পারি তুই আমার হয়ে দিয়ে দিস, ঠিক আছে? তোমার দান আমি পৌঁছে দিয়েছি ঝিলিক।
দাদু, এবার আমরা আসছি।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।